প্রাক্তন প্রেমিকের সিনেমা দেখতে হাজির হলেন মিমি চক্রবর্তী। তবে কি ঘুচল দূরত্ব? বন্ধুত্ব হলো কি মিমি শুভশ্রীর? নিমিষেই ভাইরাল তাদের একই সঙ্গে ছবি। হ্যাঁ ভিউয়ার্স, তাদের সম্পর্ক যে অনেকটাই স্বাভাবিক হয়েছে সেই আভাস আগেই পাওয়া গিয়েছিল। নায়িকা ছেলে মেয়ের জন্য বিশেষ উপহার পাঠিয়েছিলেন তিনি। সেই ছবি ইনস্টাগ্রাম স্টোরিতেও দেখা গিয়েছিল। শোনা গিয়েছিল ব্যক্তিগত কোনো সমীকরণের জন্যই নাকি দুই নায়িকার সম্পর্ক ঠিক নেই। তবে সে সবই যে অতীত, 2024-এর শেষ পর্বে এসে তা বুঝিয়ে দিলেন টলিপাড়ার দুই সুন্দরী। কথা হচ্ছে মিমি চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে নিয়ে। বাংলা বাণিজ্যিক ছবির অন্যতম দুই গুরুত্বপূর্ণ মুখ। তাদের ঝুলিতেও রয়েছে একগুচ্ছ হিট ছবি। আর একদিন বাদেই মুক্তি পাবে রাজ চক্রবর্তী পরিচালিত সন্তান ছবিটি, যেখানে দেখা যাবে মিঠুন চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায় সহ আরো অনেক তারকাদের। ছবির স্পেশাল স্ক্রিনিং ইতিমধ্যেই হয়ে গিয়েছে। ছবির প্রযোজক বড় একটা পার্টির আয়োজন করেছিলেন। সেই পার্টিতেই দুই সুন্দরীকে একসঙ্গে দেখা গেল। শোনা যায় পরিচালক রাজ চক্রবর্তীর কারণেই নাকি এককালে দুই অভিনেত্রীর দূরত্ব তৈরি হয়েছিল। তবে এই প্রসঙ্গে প্রকাশ্যে তারা কেউই কখনো কথা বলেননি। তবে রাজ শুভশ্রীর প্রথম সন্তান ইউভানের জন্মের পর বিশেষ উপহার পাঠিয়েছিলেন মিমি। তখন অনেকেই বলেছিলেন, তবে কি ইউভানই ফের কাছাকাছি আনলো তাদেরকে? যদিও সেই উত্তর পাওয়া কঠিন। তবে বর্তমান ছবি বলছে দুই নায়িকাই এই দিন চুটিয়ে পার্টি করেছেন। দুজনের পরনে ছিল কালো ড্রেস, একসঙ্গে পোজ দিয়ে ছবিও তুলেছেন। যে ছবি প্রকাশ্যে আসার পর সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়েছে নেটপাড়ায়। তাদের দুজনকে একসঙ্গে বড় পর্দায় দেখা না গেলেও এক ফ্রেমে দেখেই খুশি অনুরাগীরা। আগামী দিনে কি বড় পর্দায় একসঙ্গে দেখা যাবে মিমি এবং শুভশ্রীকে, তা তো সময় বলবে।